প্রথমে রিলসের মজা নাও, তারপর কমেন্টের মজা নেবো।
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, সেই কিন্তু তোমাকে ঠিক করেই শোয়াবে, ঠিক আছে?
आइए देखते हैं, बैठ मजा आएगा।
তাই বলি এতটা হলো কি করে, মানে সব তুমিও জানো। তুমি তাহলে চেক করে দেখেছো নাকি? তার মানে যে তোর ড্রাইভার আর কোনো স্টাইল জানে না, বুঝেছো মামুনি?
আচ্ছা।
ডগি স্টাইল হোক, চিৎকার হোক, মজা নিয়ে দরকার। চিৎ করে শুয়ে পুরো ঢুকিয়ে দিয়ে কিনা সেটা খুব মজা লাগছিল, তাই না গো মামুনি? বাঙালির সাথে কতদিন শুয়েছো, কি ট্যালেন্টটা তোমারও আছে? তুমি কি একবারও চিত হয়ে শুয়েছো?